আমার মিহি কই, আমার মিহি কি করে? সোনামা মিহি, একটু হেসে দাও তো, একটু হাসি দাও তো, মামাকে হাসি দিতে দাও। হাসে আমার মিহি, হাসে।
হচ্ছে দেখো, পা দিয়ে দাও, মেরে দাও, পা দিয়ে একটা শট দিয়ে দাও,
অত দূরে পাঠা হচ্ছে না।
পা দিয়ে মেরে দাও।
বল মেরা, বল মারো, বল মারো, বলকে মারো।
বলটা নাও, এই নাও।
কাছে নিতে বলছে।
হুম, আবার নাও, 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 না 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 না, ওই গিয়েছে, ওই বল যাচ্ছে, গুরু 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 গুরু, ওই বল যাচ্ছে।
কি মজা, ওই যে ওই যে কামড় দিয়েছে।
না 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 না, একটা কিক দিয়ে দাও, একটা কিক দিয়ে দাও।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা, অরিন্দম বেরিয়ে গেছে, সুমন একদম সকালেই বেরিয়ে গেছে, আশিকুর বেরোবে। কিন্তু মেন না প্রচুর র্যাশ বেরিয়েছে গায়ে, মানে প্রচুর। কালকেই বেরিয়েছিল অল্প অল্প, ডক্টর একটা লোশন দিয়েছিল, ওটা মাখিয়ে দেখতে বলেছিল একদিন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তো নাম লেখালাম অ্যাপোলো মাঙ্গুরে, নিয়ে যাব একটু পরে, বারোটার দিকে যেতে বলেছে। মিতালি এখন ওর ভাত টাতগুলো বসাচ্ছে, বসিয়ে নিলে একটু ভাত খাইয়ে নিয়ে বেরোবো, কারণ ওখানে তো টাইমের কোনো ঠিক নেই। বারোটা মানে ওটা একটা দেড়টা বাজবে যখন নমস্কার করতে গেছে, দেখাচ্ছি। যাও যাও নমো করে আসো, যাও নমো করে আসো। কেমন করে নমো করো মা, তারা আমাকে নমো করো, মা নমো করো তারা আমাকে, মাম্মা মাম্মা তারা আমাকে নমো করো। বাবা তো অফিস, বাবা অফিস। ঝিকি ঝু ঝু। কোথায় রেখেছে, কোথায় রেখেছে মামা ওটা? ওই যে, ওই তো নিয়ে আসো, যাও।
ওই যে ওই যে ওই যে ওইখানে আছে, ওইখানে আছে। এই তো, এই তো, এখন দেখতে পাচ্ছ।
সব দেখতে পাচ্ছে, দিসনি ও এখন আর ওর দিকে নজর নেই,
এই তো, এই নাও।
এখন আর নেবেই না ওটা।
ওরে বাবা রে। হ্যাঁ মাম্মা, মাম্মা রেডি, কোথায় যাবো?
বড় ফোনটা তুমি কি রেখেছো?
বেউ করতে? একটা ঝুটি উপরে আর একটা ঝুটি নিচে করে।
হ্যাঁ,
কোথায় যাব ঘুরতে?
বলি বড় ফোন কি তুমি রেখেছো?
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ বেদু বেদু করতে, বেদু বেদু করতে।
এসো এসো আমার মা আসে।
হ্যাঁ রেডি হয়ে গেছি, মেয়েকে একটু ভাত খাইয়ে নিয়েছি, সেরকম তো কিছু খেলো না, কিন্তু যাই হোক পেটটা অন্তত ভরা থাকবে। এই যে রেডি হয়ে বসে আছেন কুচিপুড়ি, যাবেন ডাক্তার দেখাতে। পুরো গায়ে ভরে গেছে জানো তো, একদম মানে পায়ে পেটে ফেটে একদম ভরে গেছে পুরো। যাই নিয়ে যাই দেখি কি বলে। ওই যে ডাকছে আবার মিতাদিকে। হ্যাঁ
হুম, আমাকে ডাকছে।
ও
এই তো, এই তো আমি।
চলো চলো, না না চলো।
পরে যাবে না।
সকাল থেকে ঘুম,
উঠে পড়েছি টোটোতে, এই যে সবাই মিলে যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যার জন্য ঘুম পেয়ে গেছে।
ওই জন্য ওই জন্য চুপ করে গেছে।
সেরকম হ্যাঁ ঘুম পেয়ে গেছে।
সেফটি করেই নিয়ে নিয়েছি ওটা একেবারে।
হ্যাঁ
হ্যাঁ এদিকে রোদ লাগবে না, এদিকটা বসলে রোদ লাগতো।
ঘুমা।
চলো যাই দেখি কি বলে। চলে এসেছি, এগারো চলছে, চোদ্দতে নাম আছে। ঘুমিয়ে পড়েছেন আরেকজন। যাই দেখাই কি বলে দেখি। মাম্মা টুকি, মাম্মা টুকি, মাম্মা, মাম্মা টুকি,
চলো চলো, এখানে নিয়ে আস।
মাম্মা টুকি, মাম্মা টুকি।
নিয়ে।
কি করবে মা? উঠবে উঠবে উপরে উঠবে, কি উপরে উঠবে, উঠবে উপরে উঠবে। ওঠো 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 ওঠো, ওঠো ওঠো ওঠো, এখানে বসো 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 বসো।
বসো এখানে, বসো এখানে বসো এখানে বসো।
ব্যাস হয়ে গেল।
আর না, বুঝতে করে বুঝতে করে বুঝতে করে আলাম দিয়ে আরাম করে বুঝতে করে, হ্যাঁ বুঝতে করে আরাম করে বসে, হ্যাঁ আরাম করে বসে, হ্যাঁ বসে বসে।
আরাম করে বসো, আরাম করে। দেখানো হয়ে গেছে আমাদের। এই যে উঠে পড়েছেন ঘুম থেকে আরেকজন। যাই হোক ওখানেই উঠে পড়েছে গিয়ে। আর বললো যে এটা ওই হ্যান্ড ফুট মাউথ নয় আর কি, ইয়ে মানে ধুলোর থেকেই অ্যালার্জি হয়েছে।
এই তো ধরতে পারবো না, এরকম করে তুমি করতে হবে, তোমার করতে, তুমি ধরো তুমি ধরো তুমি ধরো, হ্যাঁ জয় বাবা জয়।
তো লোশন যেটা দিয়েছিল সেটাই লাগাতে বললো দুদিন দেখতে, যদি না কমে তখন অ্যান্টি অ্যালার্জিক দিতে, তার আগে নয়। যাই এখন গিয়ে উনি স্নান করেননি, ওনাকে স্নান টান করিয়ে তারপরে ভাত তো খাইয়েই এনেছি, একটা কলা খাইয়ে দেবো ওকে, কলা খাইয়ে তারপরে স্নান করাবো। চলো দই চাই, ভালো দই, দই নেবেন নাকি পচা দই?
আমা দই লাগবে মা, না মিষ্টি দই,
এটা কি টক টক পচা দই না মিষ্টি মিষ্টি দই?
সুন্দর সুন্দর
দেখি তো তক তক পচা দইটা, দেখি তো একটু তক তক পচা দইটা দেখি দেখি, এই তক তক পচা দইটা দেখি দেখি, এই তক তক পচা দই কই গেল রে? দেখি এদিকে গড়, এলে বলি তক তক পচা দই। মেয়ে উঠেছে অনেকক্ষণ, চারটে পনেরো কুড়ির দিকে উঠে আপেল টাপেল খাওয়া হয়ে গেছে। বিশি এসছে ওদিকে রান্না করছে, এই যে লিপি দিয়ে এখানে, ওই যে লিপি দিকে ব্যাগ ব্যাগ কাছে নিয়ে বসেছে। আর এখানে এদিকে দই চাই দই চাই হচ্ছে। আর পাঁচটা পনেরো বাজে, আমি আজকে সাড়ে ছটায় ব্যায়াম বেরোবো, ছটা পনেরোর দিকে বেরোবো। চলো আসছি আবার পরে। হ্যাঁ ও মা, পটল কই? পটল পটল কই? নিয়ে আসো পটলটা দেখি। পটলটা পটলটা ঠান্ডা ঠান্ডা, দেখো তো ঠান্ডা কিনা। ঠান্ডা, এ ঠান্ডা পটল, ওই বাবালে ঠান্ডা পটল দাও আমাকে, দাও। ওই দেখো আমাকে আবার দিচ্ছে ঠান্ডা পটল। এ খায় না, ইচ ইচ ইচ, এবার ঠান্ডা পটল, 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 ঠান্ডা পটল। মায়ের ব্যাগ নিয়ে যাচ্ছে টানতে টানতে। এ মা, এ কি এ কি এ কি এ কি?
একদিকে ধরেছে,
যা যা যা, এটা কি হলো মা?
টাকা দিতে আসছে।
দিয়ে আসো, এটা কার ব্যাগ? কার ব্যাগ এটা?
এটা কার? এটা কার?
দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, কার ব্যাগ এটা? যাও।
এটা এটা ধরো ধরো দুয়ার।
বাবা, উফ কি হালকা ব্যাগটা।
খুব ব্যস্ত আছে ওর মনে চলে
মা, আমা আমা,
ও তো বসে দেখো
এ বাবা, এ বাবা, আরে তোমার বালতি, উফ একটু ঘরটা ঘরটা একটু মুছে ফেলো মা।
এ নাও তোমার বালতি নিয়ে যাও, এই নাও তোমার বালতি নিয়ে যাও। দায়িত্ব।
বালতি দিয়েছে আবার।
ঘরটা মুছে দাও।
কে দিয়েছে বালতিটা?
দাও,
কে দিল বালতিটা তোমাকে?
ঘর মুছবে বউ।
ঘর মুছবে।
সেটা করে বোঝে না। কার কোনটা জিনিস সব জানে,
হ্যাঁ
তবে এখন আর কেউ কোলে নিলে বেশি সময় থাকবে না।
যার জিনিস তার হাতেই দেবে, অন্য কারো হাতে দেবে না।
নাও একটু বালতিটা নিয়ে ঘরটা মুছে নাও তাড়াতাড়ি।
ওই ব্যাগটা যে আমি চাইতাম দিত না, ধরতে দেবেই না, জানে কার ব্যাগ,
হুম
তবে একটা ভালো কাজ জানে
হ্যাঁ
দেবেই না।
কিরকম মুছতে হবে, ওকে একটা ন্যাকড়া দিয়ে দিলে ও ঠিক মুছে দেখিয়ে দেবে।
বাবা চলে এসছে এখানে কাজ সারতে নিজের। এই ও মা, এগুলো কি অ্যালার্জি নাও কি মাসি পিসি?
মাম্মা, এগুলো অ্যালার্জি না, এগুলো মাসি পিসি, মাসি পিসি মানে তোরা বিশ্বাস হয় এগুলো মাসি পিসি, মাসি পিসি হলে বোঝা যায়।
কি হয়েছে মাসি পিসি?
মাসি পিসিরা ছোট ছোট গুটি গুটি, ওগুলো তো বসা যায়, গুটি গুটি হয়েছে দানা দানা।
হুম
হ্যাঁ মা,
বাবাকে দিতে যাচ্ছে। বাবা
কি বাবা
ওই যে বাবাকে দিতে গেছে। বাবা, সব বাবা।
স্ক্যানিং আছে নাকি? সবাই একটা ওই।
বাজাও বাজাও বাজাও, হাত ছাড় রেখে দিলাম।
ওই যে নাচে, ইঁদুর ইঁদুর নাচে দেখো।
ওরে বাবা, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ভিডিও করে না। হ্যাঁ,
ডমরু ডমরু মা, ডমরু ডমরু। হ্যাঁ এই তো, এই বাবা, এই বাবা, ওরে বাবা, ওরে বাবা, যাই হো, যাই হো, হ্যাঁ যাই হো, বাজাও বাজাও বাজাও,
দারুণ দারুণ, বাজাও বাজাও।
বাজাও বাজাও বাজাও।
নাচো নাচো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ এ এ ঝিনটাক ঝিনটাক ডুম।
না
হ্যাঁ হ্যাঁ মা, কে এসছে মামা? কোথায় কোথায়? ডেকে আনো, যাও মামাকে ডেকে আনো। আর এটা মামার ব্যাগ, ঠিক আছে, যাও মামাকে ডেকে আনো, যাও। থাক না ব্যাগটা থাক, ব্যাগটা থাক, ব্যাগটা থাক। তুমি ডেকে আনো মামাকে। ওই যে মামা, ওই যে মামা। এ হাসিটা দেখো না, হাসিটা দেখো না। মামাকে কি করবে বুঝতে পারছে না। বাবা বাবা, মামা অনেক ভারী মা, তুই ধাক্কা মারতে পারবি না।
আরে আজকে মেট্রোতে উঠছি, কি হয়েছে?
এই হেডফোন নিয়ে আমাকে দাও, একটু গান শুনবো দাও, একটু গান শুনবো দাও, একটু গান শুনবো দাও তোমার হেডফোনটা।
ঠিক আছে দিয়ে দাও। ওই যে মনে হয় ওয়েটই ওয়েটই গেছিল বোধ হয় কিছু, ওই জন্য হয়তো একটু বেশি হয়েছে।
এই, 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 দাও দাও দাও, হ্যাঁ দাও দাও, মামাকে দাও, মামাকে, মামার গলায় ঝুলিয়ে দাও,
মামা, এই মামা,
এবার বাবাকে দাও, এবার বাবাকে দাও।
এসে গেল অফার দারুণ, পঁচিশ টাকায় এখন আশীর্বাদ।
গান শুনে নাও। গান হওয়ার আগেই নেচে দিল।
ছিড়িস না মামারটা।
উল্টো তো।
ও মেয়ে ওর থেকে বড় হয়ে গেছে।
বাবা কি করবে? বাবা আদর করবে। মাকে দাও, মাকে, দাদুকে, দাদু আদর করবে, মাকে দাও।
আমি কোন মেয়েটাকে আদর করবো, এই মেয়েটাকে নাকি এই মেয়েটাকে? এই মেয়েটা সোনা মেয়ে, এই মেয়েটা সোনা মেয়ে। এই দেখো মাম্মা, মাম্মা এই দেখো।
শুভো শুভো শুভো, বাবা পায়ে আবার এ গিয়ে ওঠে।
আয়, ওরকম করতে বলছে, আয় এদিকে আয়। ও মা তাকিয়ে দেখি ওখানে জুতার পিছনে পড়ে যাচ্ছে।
ওয়াও কিয়ারা, অসাধারণ ব্লো ড্রাই।
ওটা দিয়ে হ্যালো।
সালো স্মুথ ব্লো ড্রাই এখন বাড়িতে।
এইটা ওর মাথায় পড়বে
এবং আপালোয়ার ফর্মুলা
উঠে গেল,
ঢুকে যাবে।
হ্যাঁ,
আটকে কি করে যাবে?
পায়ে পায়ে লেগেছে।
কি শিখেছে? না না,
ও উঠবে ওইটা দিয়ে, ওই ওই বোতলের উপরে পা দিয়ে। ওর এক
এই আমরা দুটো কুচকুচ খেলবো।
মজা মজা মজা।
মিহির নাটক কে কে দেখতে চাও দেখো, মিহির নাটক মামাকে দেখতে দেখো, নাটকটা দেখো, নাটকটা দেখো। মা
কাজ করছিল,
মামা চলে গেছে কোথায়?
Tata tata tata.